দর্শক, আপনারা চিটাগং রোডের দক্ষিণ পাশে অবস্থিত যে আহসানুল্লাহ মার্কেটটি আছে, আশা করি সবাই চিনেন। এই মার্কেটের আপনার মাছ বাজারটি আছে যে, এটা সামনেই, অর্থাৎ একটু দক্ষিণে হচ্ছে এই ডিমের দোকানটা। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শরীফ।
ভাইয়ের নাম হচ্ছে মোহাম্মদ শরীফ। ভাইয়ের কাছ থেকে আজকের ডিমের বাজার দর সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। তো ভাই, এই হচ্ছে দেশি হাঁসের ডিম, তাই তো?
হুম হুম।
এটার হালি কত?
হালি বেশি 70 টাকা হালি, আমি ডজন 200 টাকা।
হালি 70 টাকা, ডর্জন 200 টাকা।
200 টাকা।
তো আপনার দর্শক সামান্য ওঠানামা করে আপনারা একটু দাম দর করে কিনবেন।
210 টাকা, 200 টাকা বেশি।
এই ডিমগুলো হচ্ছে কোয়েল পাখির ডিম, তাই তো?
35 পিস 100 টাকা।
কোয়েল পাখির ডিমের আজকের বাজার দর হচ্ছে 35 পিস 100 টাকা, না?
হুম হুম।
আর এটা হচ্ছে পাকিস্তানি কক মুরগির ডিম, সোনালি মুরগি, 60 টাকা হালি।
সোনালি মুরগি, এটা 60 টাকা হালি।
আর দর্শক, এই হচ্ছে প্রচলিত যা আমরা সবসময় দেখে থাকি দোকানপাটে, আপনার এই ব্রাউন লেগহর্ন মুরগির ডিম, অর্থাৎ লাল ডিম।
লাল ডিম
এই ডিমটার আপনার খাঁচি কত টাকা?
খাসি 300 টাকা, 30টা।
খাঁচি 300 টাকার। হালি
আপনি হালি 42 টাকা বেশি,
হালি 42 টাকা ওনারা বিক্রি করেন। তো দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বিশাল পরিমাণ আপনার এই লাল মুরগির ডিমের অবস্থান।
কতক্ষণে পলিথিন করছে?
35 পিস।
এটা কতক্ষণে করছেন? ভিতরে থাকলে তো।
আর এই সাদা ফার্মের ডিমটা
হাজার ফার্মের ডিম এমনি 40 টাকা হালি।
40 টাকা হালি। আর আপনার আর
আজকে বাজার বাজার কিন্তু আপ ডাউন করে।
অবশ্যই অবশ্যই বাজার দর্শক প্রতিদিনই আপ ডাউন করে। আর এটার খাঁচি কত বিক্রি করেন? খাঁচি কম আছে কিছু?
খাসি বেশি আপনার 280 টাকা
280 টাকা দর্শক সাদা ডিমের।
আজকে বাজারে।
তো দর্শক, আপনাদের আমি অরিজিনাল দেশি ডিমও পাওয়া যায় এই দোকানে, যে ডিমটার জন্য আমার ভিডিও করা, সেই ডিমটি দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের অরিজিনাল দেশি মুরগির ডিম, খুব ভালো ছোট সাইজের অরিজিনাল দেশি। অরিজিনাল তো ভাই নাকি?
হ্যাঁ, এটা
অরিজিনাল দেশি মুরগির ডিম। এটার হালি কত টাকা ভাই?
হালি ভাইয়া একবারে এটা লাস্ট 70 টাকা হালি।
লাস্ট 70 টাকা। এটা উনি মানুষের কাছ থেকে কিন্তু 80 টাকা চান, হয়তো আমরা ভিডিও করতে এসেছি এর জন্য একটু কমিয়ে বলেছেন দেওয়ার জন্য, যাতে মানুষ বেশি পরিমাণে ওনার দোকানে আসে।
হ্যাঁ,
তা দর্শক, দেশি মুরগির ডিম কিন্তু কোনো কেমিক্যাল মুক্ত, আপনার মুরগিকে কোনো কিছু খাওয়ানো হয় না।
আসলে ভাই হ্যাঁ
আপনারা যারা একটু সুস্বাস্থ্যের চিন্তা করেন তারা নিশ্চয়ই দেশি ডিম খান।
এই দেশি ডিম দিয়ে খেতে পারবেন। এটা
তো দেশি ডিম আপনারাও কিনতে পারেন। দেশি ডিম কিন্তু খুব সুস্বাদু খেতে। একসময় আমরাও মুরগি পালতাম, অনেক পরিমাণ ডিম দিত। এখন আর শহরের পরিবেশের কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমরা পালতে পারি না।
মুরগি ডিম পাওয়া যায় না। আর এই যে কোয়েল পাখি আপনি
দর্শক, এই যে দেখছেন ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে কোয়েল পাখির ডিমগুলো কিন্তু মোটামুটি একেবারে খারাপ না সাইজ। এখান থেকে আপনারা কিনতে পারবেন 35 পিস 100 টাকা।
35 পিস 100 টাকা,
তা দর্শক, এই হচ্ছে ওনার দোকানটার অবস্থান, ঠিক আপনার হিরাজিলের অপোজিট পার্শ্বে দোকানটির অবস্থান। তো আপনারা আসলে ওনার কাছ থেকে ডিম পেয়ে যাবেন, নিয়মিত ডিম কিনতে পারবেন। তা দর্শক, ডিম কিন্তু খুবই পুষ্টিকর খাবার, সবাই ডেলি প্রতিদিন অন্তত একটি ডিম খাওয়ার চেষ্টা করবেন।
সমস্যা নেই।
এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।